আমরা আজকে চা বাগানে এসেছি গাইস। আমরা আজকে চা বাগানে এসেছি গাইস।
সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভিডিওগুলো আপলোড করতে একটু লেট হয়ে যাচ্ছে, কিছু বিশেষ কারণ ছিল যার কারণে আমি ভিডিওগুলো দেরি করে আপলোড করছি।
যাচ্ছি এখন কনে বৌভাত।
তো যাই হোক, এটা ছিল 20 তারিখ এপ্রিল মাসে, আমরা চলে গেছিলাম রেশমিদির বউ ভাতে শিলিগুড়ি। তো আমরা কিন্তু তার জন্য জার্নি স্টার্ট করে দিয়েছি। এই যে জয় চুপচাপ সামনে বসে আছে, আর এটা ছিল জেঠু, আর এটা ছিল রেশমিদির দিদি আর জামাইবাবু, তো তোমরা চেনোই, মানে অমিয়দার বৌদি। আর এটা ছিল আমার দিদুন, মানে ছোট দিদুন, আমার মায়ের মাসি। আমার দিদুন কিন্তু খুব মডার্ন। আর এদিকে ছিল বৌদিদের রিলেটিভ। তো যাই হোক, আমরা কিন্তু সকাল সকাল মানে এই 10:30টার সময় আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়লাম শিলিগুড়ির উদ্দেশ্যে। আর এদিকে দাদা আর বৌদির প্রেম দেখে আমি তখন দাদার সঙ্গে ইয়ার্কি মারছিলাম, কি বলছিলাম শোনো।
একদম ঘাড়ে মাথা, সরি ভুল হয়ে গেছে, ঘাড়ে হাত দিয়ে বউকে দায়িত্ব করে নিয়ে যাচ্ছে।
আর এদিকে জেঠুর একটাই চিন্তা, মানে তার নাতি পোস্ত ঠিক আছে কি না।
হ্যাঁ হ্যাঁ, বলতো ঠিক আছে।
তো যাই হোক, তারপরে কিন্তু আমি আমার স্লিপারে উঠে বসে পড়লাম আর আমি দেখছিলাম ওয়েদারটা। তারপর আমরা ওই নাগর বলে একটা জায়গায় দুপুরবেলা লাঞ্চের জন্য দাঁড়িয়ে পড়লাম, আর সেখানে কিন্তু লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আর তারপরেই নাগর থেকে আমরা আবারও শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যেই বাসে উঠে পড়লাম। আর বাসে উঠেই শুরু হয়ে গেল আইপিএলের ম্যাচ দেখা। আর সেদিন ছিল পাঞ্জাব আর আরসিবির খেলা। পোস্ত কিন্তু আরসিবির খুব বড় ফ্যান, মানে বিরাট কোহলির খুব বড় ফ্যান। তো পোস্তর কিন্তু সেদিন খুব মজা হচ্ছিল, কারণ সেদিন আরসিবি খুব ভালো খেলছিল।
4 উইকেট।
ইভেন পোস্ত কিন্তু আইপিএলের প্রত্যেকটা ম্যাচ দেখে, ও কিন্তু একটা ম্যাচও মিস করে না। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা শিলিগুড়ি ঢোকার পথেই একটা জায়গাতে দাঁড়িয়ে পড়লাম চা বাগান দেখে। সেখানে সবাই আমরা এক এক করে নামছিলাম, কারণ এখানে সবাই একটু ফটো তুলবে, ভিডিও করবে। আর এখানে বৌদি কি বলছিল শোনো। তো যাই হোক, সেই মতো কিন্তু আমিও আমার হাজব্যান্ডকে বললাম চলো আমরা একটু ভিডিও শ্যুট করি। আর আমার সঙ্গে আমার হাজব্যান্ড ভিডিও শ্যুট করতে গেলে এমনটাই করে। আর এদিকে দেখি দাদা আর ভাইরা মিলে কি আলোচনা করছিল জলপাইগুড়ি জলপাইগুড়ি নিয়ে। থাক, আমি আর কিছু বললাম না। আর এদিকে দেখো রিজুও কিন্তু একটু ফুচকায় চলে গেল। ওয়েদারটা কিন্তু সেদিন খুব সুন্দর ছিল। আর তারপরে আমরা বাসে উঠে পড়লাম। আর রাস্তার দুধারে সবুজ এই চা বাগান, সঙ্গে সুন্দর একটা ওয়েদার ছিল। তো এইটাকে ফিল নিতে নিতে আমরা কিন্তু শিলিগুড়িতে পৌঁছে গেলাম। তখন বাজে প্রায় 8টা।
তো যাই হোক, তারপর আমরা সবাই মিলে কিন্তু তত্ত্ব টত্ত্ব নিয়ে নেমে পড়লাম। ওরা আমাদের রেস্ট নেওয়ার জন্য একটা জায়গা ঠিক করে রেখেছিল, তো সেখানে গিয়ে আমরা সবাই সবার মতো ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। আর তারপরে কিন্তু আমাদের টিফিনটাও দিয়ে দিল। আর টিফিন খেয়ে সোজা চলে গেলাম আমরা রিসেপশানের মেন জায়গায়। আচ্ছা, সেদিন আমাকে এই লুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার সাথে সাথে পোস্তও কিন্তু সুন্দরভাবে হেঁটে এন্ট্রি নিচ্ছিল। যাই হোক, আমি, পোস্ত, বৌদি আমরা তিনজন মিলেই চলে গেলাম। এবার তোমাদের পুরো প্যান্ডেলটা আমি দেখাচ্ছি। দেখো, এটা ছিল মেন গেট। গেটটা কিন্তু খুব সুন্দর করে তারা সাজিয়েছে। আর তারপরে সামনেই ছিল ফটো জোন, এখানে সবাই কিন্তু ফটো তুলছিল। আর তার পেছনেই ছিল স্টার্টার কাউন্টার। এখানে কিন্তু সব রকম স্টার্টার ছিল, ফুচকা, চিকেন পকোড়া, তারপর fish finger, mocktail, rabri, ice cream, coffee, তারপর ছিল বেবিকর্ন, সবটা। আর তারপরেই ছিল রিসেপশানের জায়গাটা, যেখানে রেশমিদি ছিল। তো গিয়ে দেখি রেশমিদি খুব ব্যস্ত। স্বাভাবিক, সেদিন তো রেশমিদি ব্যস্ত থাকবে, রেশমিদি ব্যস্ত থাকবে না তো আমি থাকবো। আচ্ছা, এটা ছিল রেশমিদির বান্ধবীর গ্রুপ। রেশমিদির সাথে দেখা করে চলে গেলাম স্টার্টার কাউন্টারে। স্টার্টার কাউন্টারে দেখছি গরম গরম চিকেন পকোড়া ভাজছিল, তারপর ফিশ ফিঙ্গার, এদিকে মকটেল, বেবিকর্ন সব কিন্তু একদম লাইভ আর গরম গরমই ভেজে দিচ্ছিল তারা। তো যাই হোক, আমি কিন্তু প্রথমেই নিয়ে নিলাম বেবিকর্ন। বেবিকর্নটা খেতে কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। সত্যি বলতে প্রত্যেকটা স্টার্টার আমার খুব ভালো লেগেছে। আর মেনলি সবথেকে বেশি যেটা আমার ভালো লেগেছে সেটা হলো এই ফিশ ফিঙ্গার। আমার তো এত ভালো লেগেছে আমি দুবার নিয়েছি। তারপরে নিলাম চিকেন পাকোড়া। তো স্টার্টার খেয়ে চলে গেলাম রেশমিদির কাছে। তারপর আমরাও ছবি তুললাম, ভিডিও করলাম। আচ্ছা, রেশমিদিকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে ভিডিওগ্রাফার বলল যে এখন একটু ফাঁকা আছে, তত্ত্বগুলো নিয়ে আসো। তো আমরা সবাই মিলে তত্ত্ব নিয়ে যাচ্ছিলাম। তো তত্ত্ব দেওয়ার পরে চলে গেলাম আমরা মেন কোর্সে, মানে খাওয়া দাওয়ার জায়গায়। প্রথমেই ছিল নানের সঙ্গে কাশ্মীরি আলুর দম, তারপরে ছিল ডাল, পাট ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, পোলাও, মাটন, চাটনি, রসগোল্লা, মাখা সন্দেশ সবটাই ছিল। প্রচুর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তো তার কারণে আমি আর সেগুলো খেতে পারিনি। লাস্টে আমি মকটেল দিয়ে খাওয়া দাওয়াটা শেষ করলাম।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।